আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুন্দরভাবে আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরার তৌফিক দান করেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছেন যারা একে অপরের সাথে ওয়াদা করেন কোনো কিছু দেওয়ার জন্য, কোনো কিছু আদায় করার জন্য সঠিক সময়ে, কোনো ঋণ আদায় করার জন্য সঠিক সময়ে, অথবা কাউকে কোনো কিছু দান করার জন্য সঠিক সময়ে ওয়াদা করে থাকেন। এই ওয়াদাটা পুরা করা কতটুকু জরুরি, আবশ্যকীয় কি না, আসুন এই বিষয়ে আমরা হাদিসের আলোকে জেনে নেই। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে যে হাদিসটি সুনানে তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ আছে। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ ওয়াদা করেন পূর্ণ নিয়ত রেখে যে অবশ্যই তিনি ওয়াদা পুরা করবেন, আর শেষ পর্যন্ত তিনি ওয়াদা পুরা করতে ব্যর্থ হন, তাহলে তার কোনো গুনাহ হবে না। তবে অবশ্যই ওয়াদা পুরা করার চেষ্টা করে যেতে হবে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি কেউ ওয়াদা পুরা করার চেষ্টা না করে তাহলে অবশ্যই তার কবিরা গুনাহ হবে, ওয়াজিব তরক করার গুনাহ হবে। এজন্যই হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস, যে হাদিসটি সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, এই হাদিসের মধ্যে উল্লেখ আছে যে ওয়াদাটা পুরা করা ওয়াজিব। যদি তিনি ওয়াদা পুরা করার মতো সেই রকম তার সময় সুযোগ পান না, তাহলে তার আত্মীয় স্বজনের উপর ওয়াজিব হবে তার ওয়াদাটাকে পুরা করা। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমাদের সমাজে যারা একে অপরের সাথে ওয়াদা করেন, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, বা কোনো এতিম অসহায়কে কোনো কিছু দেওয়ার জন্য হোক, বা কোনো বিশেষ মানুষকে কোনো কিছু প্রদান করার জন্য হোক, যেভাবেই হোক যদি ওয়াদা করেন তাহলে অবশ্যই তার ভিতরে নিয়ত থাকে যে আমি ওয়াদাটা পুরা করব। ওয়াদাটা যদি পুরা করার কোনো ব্যবস্থা নাই থাকে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তবে চেষ্টা করে যেতে হবে মৃত্যু পর্যন্ত। যদি আপনি চেষ্টা না করেন, ওয়াদা করছেন কিন্তু চেষ্টা করেন নাই, তাহলে আপনার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন শাস্তির ব্যবস্থা রেখেছেন। আপনার কবিরা গুনাহ হবে, আর কবিরা গুনার শাস্তি কঠিন শাস্তি হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমাদের সমাজে যারা এরকমভাবে ওয়াদা করেন তাদের জন্য উচিত হবে বুঝে শুনে ওয়াদা করা এবং ওয়াদা করলে ওয়াদা পুরা করার চেষ্টা করা। ওয়াদা পুরা করার মতো যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন এবং যার সাথে ওয়াদা করেছেন তার কাছে ক্ষমা চাইবেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তোবা আপনার এই গুনাহটা মাফ করে দিবেন। আর যদি আপনি সামর্থ্যবান হন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ওয়াদা পুরা করতে হবে, নতুবা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে শাস্তির সম্মুখীন করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমরা হাদিসের আলোকে জানতে পারলাম যে ওয়াদা পুরা করার সামর্থ্য না থাকলে কোনো গুনাহ হবে না, আর ওয়াদা পুরা করার সামর্থ্য থাকলে অবশ্যই ওয়াদা পুরা করার চেষ্টা করে যেতে হবে এবং ওয়াদা পুরা করতেই হবে, এমনকি তার স্বজনরাও ওয়াদা পুরা করতে হবে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আর যদি কেউ ওয়াদা পুরা করার সামর্থ্যবান না থাকে তাহলে চেষ্টা করে যেতে হবে।